আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় হচ্ছে আমার একজন ভাইজান, উনি প্রশ্ন করেছেন যে প্রশ্নটা হচ্ছে, আমার মায়ের বোনের মেয়ের মেয়েকে বিবাহ করা যাবে কিনা? তাহলে তার প্রশ্নটা আগে বুঝেন। প্রশ্নটা হচ্ছে যে আমার মায়ের বোন মানে আমার খালা, খালার মেয়ে আমার খালাত্তো বোন, খালাত্তো বোনের মেয়ে অর্থাৎ আমার ভাগ্নী হিসাবে এটাই হয়। অর্থাৎ খালাত্তো বোনের দিকের ভাগ্নীকে বিবাহ করা যাবে কিনা, এটা হচ্ছে তার জানার বিষয়। প্রিয় ভাই, আপনি অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনি যে প্রশ্নটি করেছেন তার উত্তরে আমি বলবো যে, যে সমস্ত মেয়েদেরকে বিবাহ করা জায়েজ নেই, তার মধ্যে থেকে হচ্ছে আপন খালা, আপন ফুফি, আপন ভাগ্নি, আপন ভাতিজি, দুধ বোন, এরকম 14 জনের মতো আছে, তাদেরকে বিবাহ করা জায়েজ নেই। কিন্তু আপন খালাত্তো বোনকে কিন্তু বিবাহ করা জায়েজ। আর খালাত্তো বোনের যেহেতু মেয়ে ভাগ্নি, সেই হিসাবে যেহেতু খালাত্তো বোনকে বিবাহ করা জায়েজ, তাহলে তার মেয়েকে কেন হবে না? অবশ্যই আপনি তার মেয়েকে বিবাহ করতে পারবেন, যদিও আপনার সম্পর্কটা হয় ভাগ্নি, আপন ভাগ্নি তো না। শুধু আপন ভাগ্নিকে বিবাহ করা যায় না। চাচাত্তো বোনের মেয়ে, খালাত্তো বোনের মেয়ে, ফুফাত্তো বোনের মেয়ে, পাড়া প্রতিবেশী বোনের মেয়ে, যদিও সম্পর্কে ভাগ্নি হয়, তারপরও কি আছে, বিবাহ করা জায়েজ আছে। কিন্তু আমাদের সমাজ এটা পছন্দ করে না। অনেকেই বলে যে, তোর তো সম্পর্কে ভাগ্নি হয়, এটাকে আবার বিবাহ করবে কেমনে? তোর তো সম্পর্কে বোন হয়, এটাকে আবার বিবাহ করবে কেমনে? তোর তো সম্পর্কে ফুফি হয়, এটাকে আবার বিবাহ করবে কেমনে? তোর তো সম্পর্কে খালা হয়, এটাকে আবার বিবাহ করবে কেমনে? অর্থাৎ যদি চাচি হয়, খালা হয়, মামি হয়, যে হোক না কেন, দূর সম্পর্কের যদি হয়, তাহলে কিন্তু তাকে বিবাহ করা জায়েজ আছে, সম্পর্ক যেটাই হোক না কেন। কিন্তু আমাদের সমাজে এটা মনে করে যে সম্পর্কে যেহেতু ভাগ্নি, আর ভাগ্নিকে তো বিবাহ করা যায় না। কিন্তু সমাজ যেটা মনে করতেছে সেটা ভুল। ইসলাম যেটাকে বলে সেটা হচ্ছে আপন ভাগ্নিকে বিবাহ করা যায় না, আপন খালাকে বিবাহ করা যায় না, আপন ফুফিকে বিবাহ করা যায় না। কিন্তু দূরবর্তী ফুফি, প্রতিবেশী ফুফি, দূরবর্তী ভাগনা, ভাগ্নি বা দূরবর্তী খালা, এরকম মেয়েদেরকে তো বিবাহ করা কোনো সমস্যা নাই। আশা করি আমার কথাটুকু বুঝেছেন। তা আমাদের সমাজে আপনাকে কি বলল, সমাজে কোনটাকে নিষেধ করলো, এটা দেখার বিষয় আমাদের নয়। আমাদের বুঝতে হবে যে ইসলামে কাকে হালাল বলেছে। যাকে হালাল বলেছে সে ভাগ্নি নাতে অন্য কোনো কিছু সম্পর্ক হোক না কেন, তাকে বিবাহ করা কি আছে, জায়েজ আছে। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের সমাজ কি বলে এটা আমরা লক্ষ্য করব না। ইসলাম যেটাকে হালাল বলেছে আমাদের সেটাকে হালাল মানতে হবে। সমাজ কি বলল সেটা দেখে আমাদের হবে না। এই জন্য আপনি যে প্রশ্নটা করেছেন তার শেষ কথা হচ্ছে যে আপনি তাকে বিবাহ করতে পারবেন, যদিও সম্পর্কে আপনার ভাগ্নি হয়, কিন্তু আপন ভাগ্নি না যেহেতু, এই জন্য আপনি তাকে বিবাহ করতে পারবেন।